হাই গাইস, আমরা এখন সাতুড়ি যাচ্ছি। সাতুড়ি থেকে বাসে চেপে পুরুলিয়া যাব, সেখানে আমাদের মেলা আছে। তো ভিডিওটা দেখতে থাকো।
এই যে বাসটা আসছে, এটা হচ্ছে নারায়ণী বাস। এটাতে আমরা রঘুনাথপুর পর্যন্ত যাব, তারপর আবার চেঞ্জ করব। কিছুক্ষণ পর এখন আমরা রঘুনাথপুর মার্কেট ঢুকে গেলাম। গাইস, ওই যে দূরে একটা বাস দাঁড়িয়ে আছে, ওই বাসটিতে চেপে এখন আমরা পুরুলিয়া যাব। বাসটা ফাঁকাই ছিল, আমরা দুজনে উঠে পড়েছি। প্রায় দেড় ঘন্টা পর এখন আমরা পুরুলিয়া বাস স্ট্যান্ডে পৌঁছালাম। বাস স্ট্যান্ডে একটু ভিডিও করে নিচ্ছি, তারপর টোটো ধরতে হবে। দেখতে পাচ্ছ এখন আমরা দুজনে টোটোতে বসে আছি।
গাইস, এইমাত্র আমরা বাড়ি ঢুকলাম, তারপর এখন আমরা মেলা দেখতে যাচ্ছি।
গাইস দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে নকল সাপ, মানুষকে হাসানোর জন্য এভাবে তৈরি করা হয়েছে। এদিকে একজন ভিখারি সেজে আসছে, সে আদৌ কিন্তু ভিখারি নয়, সেজে পরে আসছে। গাইস মানুষটির অ্যাক্টিংটা শুধু দেখো, অ্যাক্টিংটা মানুষকে কিভাবে হাসাচ্ছে। এত ছোট মেলাতে এত ভিড়, বাবারে আমি ভাবতেও পারছি না। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমরা চারজন মিলে এখন আইসক্রিম খাচ্ছি। মেলা থেকে ফেরার পর এখন আমরা পাঁঠার মাংস খাচ্ছি।
এটা হচ্ছে meat, M double A T meat. এখন আমরা পুরুলিয়ার পলাশবনে মুখ ধুচ্ছি। ওই যে দূরে বালি দেখা যাচ্ছে সাদা রঙের, ওটা হচ্ছে নদী।
গাইস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাঁসাই নদী, যার নাম আমরা বইয়ে পড়েছি সবাই।
দুইজন মিলে নদীতে একটু হাঁটাহাঁটি করলাম।
এখন আমরা পুরুলিয়ার পলাশ বনে আছি। এখন বাড়ি ঢুকে ব্যাগ ট্যাগ নিয়ে পুরুলিয়া বাস স্ট্যান্ড যাব, তারপর বাড়ি ফিরবো আমরা। গাইস আমরা এখন বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেছি রাস্তায়, আর এ এখন বলছে যে এখন বাড়ি ফিরবো না, আজকে শিকারে আসছে তো সেই জন্য বলছে দেখেই যাবো। আমার খুব হাসি পাচ্ছে।
চ চ চ যাবো, চ দেখে বেড়াই যাবো আজকে।